আজ আমি সকালবেলা ঘুরতে বেরোলাম শীতের সকালটা আপনাদেরকে আজকে আমি দেখাবো আমাদের এলাকার শীতের সকালটা কেমন হয় কুয়াশার সকাল কেমন হয় সূর্যোদয় দেখাবো আপনাদেরকে এবং আমাদের এলাকায় কৃষক কাজগুলো কীভাবে করে সকালবেলা মানুষেরা কী কী কাজ করতেছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এলাকার প্রকৃতি শীতের সকাল কেমন এলাকার শীতের সকালটা যেন একেবারেই নমনীয় মাঠ ঘাট এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সূর্যটা কেবল দিয়ে উঠছে আস্তে আস্তে করবে আর এর বাড়বে যেদিকে শুধু দেখা যাচ্ছে এখন শুধু কুয়াশার মাঠ কৃষকেরা মাঠে কাজ করতে চলে আসছে আমরা একটু ঘুরে ঘুরে দেখব তাদের কাজটা দেখেন যেদিকে তাকাচ্ছি শুধু কুয়াশার মতোই দেখা যাচ্ছে এখানে গাছের কারণে কুয়াশা কম লাউ গাছ লাগিয়েছে কত সুন্দর এই লাউ গাছগুলো এখানে জানলা দেবে আস্তে আস্তে লাউ হবে কারো কারো গাছে আবার আহ দেখা যাচ্ছে লাউ ধরছে ওই যে ওই জাংলা থেকে লাউ একটু আগে ছিঁড়ে নিয়ে চলে গেছে যেটা আপনাদেরকে দেখালাম দেখেন কি সুন্দর লাউ এর গাছ হয়েছে এই দেখুন এই যে লাউ ছোট লাউ ধরে রয়েছে যে খালি ফুল আর ফুল অনেক লাভজনক ব্যবসা এটা কি সুন্দর কলা ধরছে তৈরি করতেছেন মাটি তো ঝুরঝুর করে ফেলতেবে জানা ওই মাটি এটা আবার ফেজ দেয়া লাগবি ফেজ দেওয়ার পরে আপনারা আবার সিজার মারিয়া তারপর ওই বুঝোানোর করে সিজার মারা সিজার মারা কি ভাবে সিজার মানে যে জিরো শ্বাস ও এটা ল জিরো আছে জিরো শ্বাস ভালোই লাগে তো লাগানো দেখি যদিকে তাকাচ্ছি শুধু কুয়াশার কুয়াশায় মাঠে এখন আর কোনো ধান নেই সমস্ত জমি চাষ করা এই জমিতে এখন পেঁয়াজ লাগাচ্ছে সবাই এই পেঁয়াজ কিছুদিন পরে আবার উঠবে বাংলাদেশে পেঁয়াজ খুবই ভালো হয় বাংলাদেশে পেঁয়াজ যদি ঠিকমতো হয় তাহলে বিদেশ থেকে আর আমাদের পেঁয়াজ আমদানি করা লাগে না তো কয়েকটা জমিতে এখনও দেখা যাচ্ছে যে ধান এখনও কাটতেছে সে তবে প্রায় শেষ শীতের সকালে মাঠে ঘোরাফেরা করতে যে এত মজা আমি না আসলে বসতাম না কী সুন্দর অল্প অল্প রোদ উঠছে রৌদ্রটা এত মিষ্টি লাগতেছে তা বলার মতো না আপনার এই শিশির ভেজা হাতাল দিয়ে হাঁটতেছি খুবই ভালো লাগতেছে খুবই ভালো লাগতেছে আবার বিভিন্ন ধরনের সব কিছু দেখা যাচ্ছে মাঠে জমি চাষ করার জন্য পাওয়ার টিলার আসছে পাওয়ার টিলার আপনাদেরকে আমি দেখাবো বিএডিসি বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশনের যে মেশিন এই মেশিন দিয়ে এই সমস্ত জমিতে পানি দেওয়া হয় ধান এখন কাটিয়ে নিয়ে গেছে এরপরে পেঁয়াজ লাগাবে অনেকের ধান আবার এখনো কাটতেছে ধান মনে হচ্ছে শুয়ে পড়ছে কাইটে আমার তো মনে করছি কাইটে রাখছে শুয়ে পড়ছে এই ধানটা কাটতে সুবিধা খাড়া ধান না হলে কাটতে অসুবিধা হয় না হুম ধান তো আপনার ঘরেই পরে কাটতেছে শেষ হয়ে গেছে ধান কাটা কি সুন্দর সোনালী রং ধান পাকলে পড়া কত সুন্দর দেখা যাচ্ছে না চলুন আপনাদেরকে আমি এখন পাওয়ার টিলার দেখ জমি চাষ করতেছে এটা আপনাদের দেখাবো খুব ভালো লাগবে আপনাদের ডেলার ভিতর দিয়ে হাঁটতেছে চাষ করা জমির ভিতর দিয়ে হাঁটতেছি কত সুন্দর আপনারা পাওয়ার টিলার আনার কারণে গরু বাছুরের কাজ কমে গেছে গাড়ি ঘোড়ার ব্যাপার কালকে কালকে মনে করো খারাপ ছিল কুকুরগুলাও শীতের সকালে মাঠে এসে কি সুন্দর আনন্দ করতেছে দেখতে এই জন্য আমায়িক লাগে আসলে বাংলার প্রকৃতি সবদিকেই সুখ ট্রেন দেখতে বলে কত আনন্দ করতেছে ট্রেন স্কুলের সাথে রেল লাইন এই রেললাইন এখন রেল আসবে আমার ঘরে তো এখন বাজে আটটা সাত আটটা বিশের দিকে ট্রেনটা আসবে আমরা একটু ট্রেনটা দেখার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ এই যে এটা হলো রাজশাহী যাবে এই ট্রেনটা সেই ট্রেন আমি আপনাদেরকে দেখানোর জন্য রেলে চলে আসছি সাথে আমার ছোট্ট বাবুটাও আছে আব্বু তোমার নাম কি বলো তো কেন বলতে পারো না তুমি আবু হরাইরা বড় হয়ে গেছে নামটা বলতে কষ্ট হয় বলবা না এই যে তাকাই দিক কি লাগাইছে এইটা হলো এই রেল লাইন যাতে সরে না যায় সেজন্য ক্লিপ মারছে ক্লিপ পিন মারছে বুঝছ না পড়বি না পড়বে না না এর উপর দিয়ে যাবে এর উপর দিয়ে যাবে ओ दे हम्म ए दे ओ दे ट्रेन आस्ते से ट्रेन ओ दे ट्रेन दरा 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 ट्रेन आशु ए ओ दे ट्रेन चले से ट्रेन चले से चले से ट्रेन चले ट्रेन चले আপনারা অনেকেই অমল নাম শুনছেন বাতাস এবং তাকে বিভিন্ন সিনেমা থিয়েটারে দেখছেন এই যে ভিডিওতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা সেই অমল বসের পত্রিক বাড়ি এখানে তাদের জন্ম ছিল পরবর্তীতে তারা ঢাকায় স্থায়ী হয় তবে তার যে আত্মীয় স্বজন তারা এখানে আছে পরিবার পরিজন এখানে আবার একটু মাঠে আসলাম ছাগলের জন্য কটা ঘাস নেব আজকে আমার মাঠে তেমন একটা আশা হয় না তো আজকে একটু কটা ঘাস দেখলাম নিয়ে যাই ছাগলের জন্য ছাগল আছে একটা খাবে রৌদ্র তাপ বাড়ছে ভালোই লাগতেছে খুব মজা মাঠে শীতের দিনে রৌদ্রের তাপ থাকার কারণে ঘুরতে খুব ভালো লাগে খুবই মজা লাগতেছে যখন ব্যাগ ভরে গেছে ঘাসে এই ঘাস কাটা আমার ছাগলরা ঠিক মতো খাইতে পারবে পেট ভরে যাবে এখন আর কোনো চিন্তা নেই আজকে ছাগলের জন্য চলে যাব এই ঘাস কাটা নিয়ে গোসল হয়ে গেল এখন খাওয়া দাওয়া করে পরীক্ষার হলে যেতে হবে এজন্য খুব তাড়াহুড়া করে প্রিপারেশন নিচ্ছি আজকে যা যা করবো সব আপনাদেরকে দেখাব ইনশাল্লাহ আমার সঙ্গে থাকুন সকালে যা যা করছি দেখাইছি সবই পাবেন খাবার রেডি করা হয়েছে রোদ বসে খানা খাবো একটু গেছে তারপর রোদরে বসি আজটাও চলেছে খাবার আজকের খাবার রোস্ট দেখতেছি পাশাপাশি পোলা আছে গোফ আছে কিন্তু আমি পোলা খাবো না সাদা ভাত খাইতে আমি বেশি ভালোবাসি সাদা ভাত খাবো ইনশাল্লাহ দুধ আছে আমার জন্য দুধ খাবো ইনশাল্লাহ ছোট মাছের তরকারি আছে তারপরে এই যে একটা বাটা আছে খুব সুন্দর টেস্টিং যে সাদা ভাত চলে আসছে আমার জন্য সাদা ভাতের সাথে এগুলো খাবো ইনশাআল্লাহ এটি ফরিদপুর জেলার বলমারি উপজেলার বলমারি জর্জ একাডেমি ঐতিহ্যবাহী একাডেমিটা হাই স্কুল এখানেই আমার কর্মস্থল ইনশাল্লাহ আমি এখানে ফার জব করতেছি আজকে পরীক্ষার হলে ঢুকব